G Eye যে সবসময় বিজেপির পক্ষে কথা বলে সেটাও নয়, বিজেপির বিপক্ষেও বলে, সিপিএমের বিপক্ষেও বলে, বিভিন্ন রাজনৈতিক দলের বিপক্ষে বলে, কিন্তু গণতান্ত্রিক অধিকার তার রক্ষা হওয়া উচিত। আমরা মানুষ হিসেবে সংবাদ মাধ্যমের পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ না থাকলে শওকত মোল্লার ক্ষমতা এই ধরনের মন্তব্য করার, আমি ডাইরেক্ট বলছি। কত 7 লাখ ভোটে জিতেছেন, তার মধ্যে অরিজিনাল ভোটার কোটা আমরা সব জানি, আর তার কারিগর হচ্ছেন এই শওকত মোল্লারা। সেই জন্যই ওদের এত ভয়, জিআইকে এত ভয়। G Eye এসব খবর তুলে ধরলে আগামী দিনে শওকতবাবু কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও পরাজিত হতে পারেন, সেই জন্যই তার এই ভয়। তৃণমূল করা মানেই ছাড়, তৃণমূল করা মানেই সে ধর্ষণ করতে পারে, তৃণমূল করা মানেই সে মহিলাদেরকে কটূক্তি করতে পারে। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস দলটা অ্যাকচুয়ালি একটা পলিটিক্যাল পার্টি নয়, এটা একটা কোম্পানির মতো। এই কোম্পানিতে বিভিন্ন পেড স্টাফের মতো বিভিন্ন স্টাফ রয়েছে। আপনারা মহিলারা সুরক্ষিত নন। মুখ্যমন্ত্রী টাইম বেঁধে দিচ্ছে ইনডাইরেক্টলি। এই পশ্চিমবঙ্গে ধর্ষকদের উল্লাস চলছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে এটুকুই বলতে পারি যে আপনি অবিলম্বে 48 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদটাও ছেড়ে দিন, কারণ আপনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে G Eye চ্যানেলের প্রতিনিধিদের। তিনি বলছেন, G Eye চ্যানেলে যাকেই দেখবে পেটাতে, সাংবাদিকদের পেটাতে বলছে। কি বলবেন?
না দেখুন, আমি শওকতবাবুকে ধন্যবাদ জানাবো, কারণ উনি এটা এস্টাবলিশ করছেন। ওনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কদিন আগে একটা গান গেয়েছিলেন যে যদি, মানে একটা মন্তব্য করেছিলেন কোনো একটি মঞ্চ থেকে, যদি ফিরে আসি, অর্থাৎ উনিও সেটাই এস্টাবলিশ করছেন। যখন চতুর্থ স্তম্ভ গণতন্ত্রের তাকে বিপন্ন করে দেয় শাসক দলের নেতারা, তাকে মারধরের কথা বলে, আক্রমণের কথা বলে, আপনাকে বুঝতে হবে আগামী 2026-এর বিধানসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে এই রাজ্যের সরকার থেকে চলে যাওয়ার সময় হয়েছে তাদের, সেটা তারা নিজেরাই প্রমাণ করে দিচ্ছে। দেখুন, আমি একটা কথা বলি, শওকত মোল্লা এই ধরনের মন্তব্য করবেন এটা তো স্বাভাবিক। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তোরা বোম বাঁধিস, কোথাও একটা বাস স্ট্যান্ডের কথা বলেছিলেন কোনো এক নেতা, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে ভাঙড়ে সেই মঞ্চ থেকে বলেছিলেন তোরা তো বোম বাঁধিস, তোরা আবার বাস স্ট্যান্ড নিয়ে কী করবি। সুতরাং তাদের মুখ থেকে এই সমস্ত দুষ্টু ছেলেরা যে এই ধরনের কথা বলবে, শাসক দলের আশ্রিত অর্থাৎ তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রিত নেতারা যে এই ধরনের মন্তব্য করবে মিডিয়া সম্পর্কে, এটা কোয়াইট ন্যাচারাল। কিন্তু আমাদের খুব পরিষ্কার বক্তব্য, 2026-এর নির্বাচনে মানুষ নিজের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। 2026-এ যে কোনো রাজনৈতিক দল হোক, তারা রাজনীতিতে লড়াই করবেই, সেটা বিজেপি হোক, আইএসএফ হোক, তৃণমূল কংগ্রেস হোক, সিপিএম হোক বা কংগ্রেস হোক, বা যে কোনো রাজনৈতিক দল তাদের রাজনৈতিক লড়াই করবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ একটা কোম্পানি, শুধু রাজনৈতিক দল নয়। দেখবেন রাজ্যের বিরোধী দলনেতা কদিন আগে ওই কল্যাণবাবুর উদ্দেশ্যে একটা মন্তব্য করেছিলেন যে আরে ওদের কোম্পানির মালিককে হারিয়েছি 1956 ভোটে, ওরা তো কর্মচারী। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস দলটা অ্যাকচুয়ালি একটা পলিটিক্যাল পার্টি নয়, এটা একটা কোম্পানির মতো। এই কোম্পানিতে বিভিন্ন পেড স্টাফের মতো বিভিন্ন স্টাফ রয়েছে। এই সমস্ত যারা নেতা, এই শওকত মোল্লার মতো, যারা একদিন কমিউনিস্ট পার্টির আন বান শান ছিল, তারা আবার এখন পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের নেতা। কোথাও শুনবেন আরাবুল বাবুর ওপর আক্রমণ করেছে শওকত বাবুর লোকেরা। এদের এই যে ভাঙড় বলুন, মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, যেখানে যেখানে এরা শুধু তাই নয়, আপনাকে মনে রাখতে হবে যত ইল্লিগাল কাজ, যত দু নম্বরই ইল্লিগাল কাজ, এই সমস্ত নেতারা সেসবের দায়িত্বে। এবং তাদের এই যে পার্থবাবুর মতো নেতাই বলুন না, তাদের হাঁটুর বয়সী বান্ধবী খাটের তলা থেকে কোটি কোটি বান্ডিল বেরোচ্ছে। আবার আপনি যদি খবর করতে যান, আপনার সাংবাদিকদের, আপনাদের মতো সাংবাদিককে চড়াও হবে এবং আপনারা মহিলারা সুরক্ষিত নন। মুখ্যমন্ত্রী টাইম বেঁধে দিচ্ছে ইনডাইরেক্টলি যে তারা বাইরে বেরোবে কেন, এইরকম সময়ের পর তারা বাইরে বেরোবেন কেন। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে ধর্ষকদের উল্লাস চলছে। আপনি দেখুন, ধর্ষকদেরকে মানুষ মানে তাদেরকে আক্রমণ করছে রাস্তায় নেমে, বা খুনিদেরকে আক্রমণ করছে। আলিপুরের ঘটনায় বলুন না, একটা অভিযোগ উঠে আসছে তার মায়ের বিরুদ্ধে, বাচ্চাটাকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠছে, সেটা প্রমাণিত নয়, কিন্তু আজকে পুলিশের তাদেরকে গ্রেফতার করতে 3টে দিন সময় লাগলো, 72 ঘন্টা। তাহলে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? অবশ্য হ্যাঁ, পুলিশের কেন সময় লাগবে না? টালা থানার ওসি যিনি ওই আরজিকর কাণ্ডে ধর্ষণের প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন, মানে মহিলারা ধর্ষিত হচ্ছে, পুলিশ গ্রেপ্তার হচ্ছে ধর্ষণের প্রমাণ লোপাটের অভিযোগে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে এটুকুই বলতে পারি যে আপনি অবিলম্বে 48 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদটাও ছেড়ে দিন, কারণ আপনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী।
আচ্ছা, যারা আইন চালাচ্ছে তারাই আজ আইন হাতে তুলে নিচ্ছে, এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে তৃণমূলের নেতারাই একেবারে সেরকম চরিত্রের, তারা সবসময় আইন হাতে তুলে নেবে?
না, তারা তো ভারতবর্ষের আইন মানে না, তাদের জন্য আলাদা আইন ভারতবর্ষের বুকে। আপনি দেখুন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে কিভাবে তৃণমূলের নেতারা আক্রমণ করেছিল, আজকে একজন মহিলা রেঞ্জার অফিসারকে অখিলগিরি কিভাবে আক্রমণ করেছিল, উপরাষ্ট্রপতিকে কি করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা আক্রমণ করেছিল। আপনাকে মনে রাখতে হবে ভারতবর্ষের বুকে সবার আগে আমরা যেটাকে যে সংবিধানটাকে মেনে চলি সেটা হচ্ছে কোর্ট। সেই সংবিধানকে অপমান অসম্মান কারা করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে এটা বিজেপির ঘর হয়ে গেছে, আমি কোর্টের বক্তব্য মানি না। অর্থাৎ আপনাকে বুঝতে হবে সংবিধানকে চ্যালেঞ্জ করে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন যে যদি চিকিৎসার জন্য প্রয়োজন হয় আমরা আছি, আমরা পাশে দাঁড়াবো। অর্থাৎ তিনি ইনডাইরেক্টলি এইসব সমস্ত বাংলাদেশি রোহিঙ্গাদের পাশে দাঁড়াচ্ছেন। আমরা আবার বলছি, যারা লাভলি খাতুনদেরকে এস্টাবলিশ করেছে এই পশ্চিমবঙ্গে অর্থাৎ ভারতবর্ষে, তাদেরকে বাংলাদেশি রোহিঙ্গাদেরকে অনুপ্রবেশকারীদেরকে পঞ্চায়েত প্রধান বানিয়ে সরকারি সুবিধা হাতে তুলে দিয়েছে, সেই তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে একটা জেহাদি রোহিঙ্গাদের দল। এবং যারা আহমেদ হাসান ইমরানের মতো সিমি জঙ্গি নেতা অভিযুক্ত, তাকে রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছে। তারা এক নম্বরের জেহাদিদের দল, এটা মানুষ মনে করে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কী বলবেন, নন্দীগ্রামের মানুষ তো 1956 ভোটে হারিয়ে প্রমাণ করে দিয়েছেন যে তিনি অপরাজেয় নন। আর আমি আবার বলছি, আমি কিন্তু হরিশ চ্যাটার্জি স্ট্রিটের ছেলে, সাধারণ মানুষ হিসেবে বলছি, শুধু বিজেপি মুখপাত্র হিসেবে নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যে কেন্দ্রটাতে ভোট দেন না, সেই বুথটাতেও তিনি বহুবার পরাজিত হয়েছেন, মিত্র ইনস্টিটিউশন।
G Eye চ্যানেলের পক্ষ থেকে একাধিকবার শওকত মোল্লার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কোনোভাবেই কোনো কিছু ভ্রুক্ষেপ করেনি। তাহলে কি প্রমাণিত হচ্ছে যে একেবারে সমর্থন করছে পুলিশ প্রশাসন শওকতের এই গুন্ডামিকে?
না দেখুন, সংখ্যালঘু নেতা হলেই তৃণমূল কোনো অ্যাকশন নেয় না। শুধু সংখ্যালঘু নন, সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, তৃণমূল করা মানেই ছাড়। তৃণমূল করা মানেই সে ধর্ষণ করতে পারে, তৃণমূল করা মানেই সে মহিলাদেরকে কটূক্তি করতে পারে, তৃণমূল করা মানেই আপনাদের মতো মহিলা রিপোর্টার যারা জীবনের ঝুঁকি নিয়ে খবর কভার করতে যায় বা মানুষের চোখের সামনে সত্যিকে তুলে ধরার চেষ্টা করে, তাদের ওপর নারকীয় আক্রমণ বা অত্যাচার চালিয়ে আনতে পারে। এবং G Eye চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, G Eye G Eye এর কাজ করবে। আমরা মানুষ হিসেবে G Eye এর পাশে আছি। G Eye যে সবসময় বিজেপির পক্ষে কথা বলে সেটাও নয়, বিজেপির বিপক্ষেও বলে, সিপিএমের বিপক্ষেও বলে, বিভিন্ন রাজনৈতিক দলের বিপক্ষে বলে, কিন্তু গণতান্ত্রিক অধিকার তার রক্ষা হওয়া উচিত। আমরা মানুষ হিসেবে সংবাদ মাধ্যমের পাশে আছি এবং আগামী দিনে শওকত মোল্লাকে বলে রাখি, শেষের সেদিন বড়ই ভয়ঙ্কর, এটা মনে রাখবেন। গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের বিসর্জন কিন্তু নিশ্চিত, আর সেই বিসর্জনের পর এই পুলিশ প্রশাসন আপনাদের হাতে থাকবে না, সরকার কিন্তু মানুষ চালাবে, তখন কিন্তু রাস্তায় বেরোনো আপনাদের বন্ধ হবে। সুতরাং নিজেদেরকে সংযত করুন, আগামী দিনে আপনাদের জন্য ভয়ঙ্কর কিছু মানুষের তরফ থেকে অপেক্ষা করছে গণতান্ত্রিক পদ্ধতিতে। ভালো থাকবেন।
আচ্ছা, শওকত মোল্লা যে কুরুচিকর মন্তব্য করছে, তাহলে কি দলীয় কোনো সমর্থন তিনি পাচ্ছেন?
না, অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আছে। দলীয় সমর্থন কিসের? ওটা দল নাকি? ওটা কোম্পানি, কোম্পানির মালিক মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ না থাকলে শওকত মোল্লার ক্ষমতা এই ধরনের মন্তব্য করার? আমি ডাইরেক্ট বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যদি না থাকে এদের ওপর, এদের এত বড় বড় কথা বলার ক্ষমতা হয় না। শওকত মোল্লা কী ছিল, কী ব্যবসা করে মানুষ জানে। আমি বলছি নওশাদ ভাইকে বলবো, আগের বারও তো তিনি এত বড় বড় কথা বলেছিলেন, তারপরে ভোটের আগে তিনি পালিয়ে যান। আমি ডাইরেক্ট বলছি, লড়াই করুন, সাধারণ মানুষের হয়ে মাটিতে নেমে লড়াই করুন। আমরা আপনার রাজনৈতিক বিরোধী, কিন্তু নিজের জায়গাটা মনে রাখবেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি চিনি না। মানে বিভিন্ন কিছু বিভৎস লেভেলের কিছু দুর্নীতিতে অভিযুক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডিআর লটারি থেকে শুরু করে, আমি আর নাম বললাম না, অভিযুক্ত, তদন্ত চলবে, কেন্দ্রীয় এজেন্সি তার তদন্ত করবে। শুধু এটুকু বলে রাখি যে এসআইআর হবেই, যতই আপনাদের ভয় লাগুক। ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো নন্দরানী ঢলের সাথে কম্পিটিশন করেছিলেন, যতজন ভোটার প্রায় তার থেকে বেশি ভোটের জেতার রেকর্ডের দিকে তিনি এগোচ্ছিলেন। কত 7 লাখ ভোটে জিতেছেন, তার মধ্যে অরিজিনাল ভোটার কোটা আমরা সব জানি, আর তার কারিগর হচ্ছেন এই শওকত মোল্লারা। সেই জন্যই ওদের এত ভয়, জিআইকে এত ভয়। G Eye এসব খবর তুলে ধরলে আগামী দিনে শওকতবাবু কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও পরাজিত হতে পারেন, সেই জন্যই তার এই ভয়।
একেবারে শেষ প্রশ্ন করব, তিনি বলেছেন যে G Eye এর প্রতিনিধিদের যেখানে পারবেন মারতে। এই যে আমরা যারা সাংবাদিকতা করছি, মহিলা সংবাদকর্মী, আমরা কতটা নিরাপদ?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আপনারা কেউই নিরাপদ নন, একমাত্র মুখ্যমন্ত্রী ও তার পরিবারের সদস্যরা ছাড়া প্রত্যেকটা মানুষই নিরাপদ নয়। আজকে বলুন, এই সঞ্জয় রায়ের পরিবারে এই বাচ্চাটাকে কীভাবে মেরে ঝুলিয়ে দেওয়া হলো, 3 দিন ধরে অ্যারেস্ট হলো না। অর্থাৎ এই যে খুনিদের কনফিডেন্স বিল্ড আপ, বা আপনি বলুন না এই যে আজকে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড, তারপরে মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছিলেন, বিভিন্ন মিডিয়া দেখিয়েছেন, আমি বলছি না, ধর্ষণ নাকি ছোট ঘটনা। কোনো ঘটনায় তিনি বলছেন লাভ অ্যাফেয়ার, কেউ কেউ বলছেন তৃণমূলের নেত্রীরা যেমন গা গরম হয় তেমন নাকি ধর্ষণ হয়। তাদের কাছ থেকে আপনি আর কি আশা করবেন? এই ধরনের ক্রিমিনাল মাইন্ডেড সরকার এবং ক্রিমিনালদের লালন পালন করা সরকার মানুষ এর আগে দেখেনি। 2026-এর পতন অনিবার্য, শেষের সেদিন ভয়ঙ্কর, বড়ই ভয়ঙ্কর এই তৃণমূল কংগ্রেসের জন্য। মানুষের ভোটে জিতে বিজেপি আসবে আর গণতান্ত্রিক পদ্ধতিতে এদের উচিত শিক্ষা দেবে। নমস্কার।